শুধু ঈশ্বরদী উপজেলা না, পুরো পাবনা জেলার মধ্যে সৌন্দর্যের দিক থেকে শীর্ষে থাকা একটি রেস্টুরেন্টে আজকে আমরা যাব। তো আসসালামু আলাইকুম, আমি আপনাদের ভাই মেহেদী আছি আপনাদের সাথে মেহেদী ভাই সাইডি থেকে। আমরা আজকে দুইটা গাড়ি নিয়ে বের হয়েছি। আজকে আমাদের সাথে আছে আমাদের তুষার ভাইয়া এবং সোহেল ভাইয়া। ভিডিও শুরুতেই আজকে ধন্যবাদ দিতে চাই আমার অডিয়েন্সদের, যারা আমাকে এত এত বেশি সাপোর্ট করতেছে। আপনাদের সাপোর্টের জন্যই খুব অল্প সময় এত দূরে এগিয়ে আসা। সোশ্যাল মিডিয়ার পাশাপাশি যারা আমার সাথে সামনাসামনি দেখা সাক্ষাৎ করে আমাকে উৎসাহ দিচ্ছেন, বিভিন্ন কথায় আমাকে অনুপ্রাণিত করেছেন, সেই কথাগুলো আমাকে সামনে আগানোর শক্তি যোগাইছে। ইনশাল্লাহ সামনে আরো অনেক ভালো কিছু নিয়ে আসবো। আমরা বারো হাজার পরিবারে খুব কাছাকাছি চলে এসেছি, তাই যতটা সাপোর্ট করা সম্ভব আশা করি সাপোর্ট করে যাবেন। আমরা চলে এসেছি আর আর পি শপিং কমপ্লেক্সে। আজকে আমাদের গন্তব্য ছিল ঈশ্বরদী আর আর পি শপিং কমপ্লেক্সে। কোথাও ঘুরতে বের হইলে সবার আগে বাইক প্লেসমেন্ট এবং বাইকের সুরক্ষা সম্পর্কে ভাবতে হয়। আর ঈশ্বরদী আর আর পি শপিং কমপ্লেক্সে আসলে বাইক প্লেসমেন্ট নিয়ে কোনো চিন্তাই করতে হয় না। নিচে এত সুন্দরভাবে গাড়ি রাখার জায়গা করা আছে, যেখানে গাড়ি রাখলে গাড়ির সেফটি পাবেন এবং নিশ্চিন্তে ঘোরাঘুরি এবং কেনাকাটা করতে পারবেন। গাড়ি রাখার এই গ্যারেজটা করা হয়েছে একতলা নিচেতে। তো এখন আমরা দুইটা গাড়িকে সুন্দর মতো প্লেসমেন্ট করব। দ্রুতই গাড়ি রেখে আমরা লিফট দিয়ে একতলাতে যাই প্রথম ভিউটা নেওয়ার জন্য। নিচে একতলা থেকে এগারো তলা পর্যন্ত আমার জানা মতে প্রত্যেকটাতেই নিত্য প্রয়োজনীয় জিনিসের দোকান। সর্বশেষ আমরা আবারও লিফটে উঠে বারো তলাতে চলে আসি। আর এটাই হলো সেই আমাদের কাঙ্ক্ষিত রেস্টুরেন্ট, যেটা আর আর পি শপিং কমপ্লেক্সের ঠিক বারো তলাতে অবস্থিত, যার নাম রাখা হয়েছে ক্লাউড ভিউ। শুক্রবার জন্য আশপাশে এত বেশি গেস্ট ছিল জন্য আমরা ভিডিও করতে দ্বিধাবোধ করতেছিলাম, নয়তো ভেতরে বাইরে সহ বিভিন্ন সুন্দর সুন্দর ভিউ দেখাইতে পারতাম। এখানে কথা বলে যতটুকু জানতে পারছি, শুক্রবারে নাকি এখানে সব থেকে বেশি চাপ থাকে। জায়গাটা এত বেশি সুন্দর আর এত বেশি প্রিমিয়াম যে এখানে সবাই ভিডিও এবং ফটোশুট করার জন্য ব্যস্ত হয়ে যায়। আমার কাছে রেস্টুরেন্টটা সব থেকে সুন্দরতম দিক হলো এখান থেকে পুরো ঈশ্বরদী শহরটাকে দেখা যায় এবং এখান থেকে রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রের যে চুলা আছে ওইগুলোও দেখা যায়। এখান থেকে যে বাতাসটা আসে, যদি এখন গরমের দিন হইতো এই বাতাসটা এত বেশি প্রিয় হইতো তা বলার বাইরে। গেস্টদের খাওয়া দাওয়া এবং ঘোরাঘুরি করাকে একটা প্রিমিয়াম ফিল দেওয়ার জন্য অনেক সুন্দর করে ডেকোরেশন করা হয়েছে। পাবনা জেলাতে এত বেশি সুন্দর এবং প্রিমিয়াম ভাইব দেয় এমন যদি কোনো রেস্টুরেন্ট থাকে তা আমাকে অবশ্যই সাজেস্ট করবেন, ওখান থেকেও ঘুরে এসে রিভিউ দেওয়ার ট্রাই করব। আজকের রেস্টুরেন্টে যদি ওভারঅল রিভিউ দিতে বলেন তাহলে আমি বলবো এটা টেন আউট অফ টেন। যারা শেষ পর্যন্ত ভিডিও দেখে গেছেন তারা অবশ্যই একটা কমেন্ট করে যাবেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল, আবারও দেখা হবে, কথা হবে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণের জন্য আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।